বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব সুন্দর একটা ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল হবে এখন। গলাতে এরকম সুন্দরভাবে কাজ করা থাকবে।
এটা হচ্ছে নিচের প্যানেল,
কাপড় স্যান্টম কাপড়, কাজের কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর।
পুরো কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা আছে। দেখেন লুকটা সুন্দর।
হাতাতে এরকম বর্ডার দেওয়া থাকবে। দেখেন কি পরিমাণ সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ কখন। মাস্টার্ড কালার এবং মেরুন কালার, দুইটা কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা কিন্তু বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট। খেয়াল করে দেখবেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক, এটা হচ্ছে গলার ডিজাইন, গলাতে এরকম সুন্দরভাবে কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা প্লাস মাল্টি সুতার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতের কাজ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর কাজের কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা থাকবে এরকম, দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ফ্রি সাইজ কামিজ। কিন্তু বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার, এটা হচ্ছে মেরুন, দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই হচ্ছে মেরুন কালারটা, দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে পুরো কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা আছে। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা, হাতাতে এরকম বর্ডার দেওয়া থাকবে, সুন্দরভাবে কাজটা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার সিকোয়েন্সে কাজ করা। তো বিপুলের খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খুব গর্জিয়াস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।